তুমি বিশাল কোরআনের হাফেজ, দৈনিক তুমি দশ পৃষ্ঠা বারো পৃষ্ঠা করে সবেক দাও, কিন্তু তোমার মধ্যে এলেম অন্বেষণের গুণ নাই। এলেম অন্বেষণের কি নাই? তাহলে তুমি নিজেকে তলেবুল এলেম বলে দাবি করতে পারবা না। কারণ তলেবুল এলেম বলে কাকে? যে শুধু জ্ঞান চায়, শুধু সে যদি জ্ঞান চায়, একটা বিষয় সম্পর্কে জানছে, তার মনের মধ্যে আরেকটা বিষয় জাগবে, আমি আজকে এটা জানবো, আমি আজকে এটা জানবো। দৈনিক এক একটা বিষয় তার মধ্যে জাগবে যে আমি আজকে এটা জানছি, আগামীকাল আগামীকাল আরেকটা জানবো। এই একটা গুণ আমার আপনার মধ্যে থাকতে হবে। বুঝাইতে পারছি? এখন আমি আপনি কখন সেই গুণটা অর্জন করতে পারবো? আমরা কথা না বলি, একটু মনোযোগ সহকারে শুনি। তলেবুল এলেমের গুণটা আমার আপনার মাঝে কখন আসবে? যখন আমি আপনি সর্বপ্রথম আমার আপনার নিয়তকে খালেস করব। কাকে খালেস করব? সবার একটা করে মন অন্তর আসেনি, নিয়ত আসেনি? এখানের মধ্যে অনেকে এখানের মধ্যে বসা, কিন্তু মনগুলো ওই বাইরে ছুটাছুটি করতেছে, কখন আইসক্রিম খাবো, কখন চিপস খাবো, কখন ললিপপ খাবো। বুঝাইতে পারছি? অনেকের মনগুলো কিন্তু ওই দিকে যাই রয়েছে, অনেকের অভিভাবক আসতেছে, মনগুলো ওইখানে। সবার মনগুলো লোক এট মি, আমার দিকে করো, আমার দিকে, সবাই আমার দিকে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। এই দেখো, আল্লাহ তাআলা বলতেছেন প্রথমেই নিয়তকে খালেস করতে হবে। তুমি ইবাদত করতে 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 তোমার কপালের চলতা উঠে গেছে, মাগার তোমার নিয়ত ছিল কি লোক দেখানো, যে মানুষ আমি নামাজ পড়লে নামাজি বলবে। এই জন্য আল্লাহ বলতেছেন তোমার ইবাদতরা তখনই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, যখন আমি আপনি ইবাদতরা একনিষ্ঠভাবে করব। বুঝাইতে পারছি? হযরত আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠাইলেন, তখন পৃথিবীর মধ্যে যত পশু পাখি আঠারো হাজার মাখলুকাত যত আছে সবাই হযরত আদম আলাইহিস সালামকে দেখতে গেল। তো এর মধ্যে এক ঝাঁক হরিণী আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। কিসের সাক্ষাৎ হলো? হরিণ। হরিণ চেনো না তোমরা? হরিণ।
তো ওই আদম আলাইহিস সালামকে তারা স্যালুট জানালো, সালাম জানালো, অভ্যর্থনা জানালো। আদি পিতা আদমকে পেয়ে সবাই খুশি। তো হযরত আদম আলাইহিস সালাম সে হরিণীদের গায়ে হাত দিয়ে তোমার নিচা পোষা দিয়ে দোয়া দিয়ে দিছে। কি দিয়ে দিছে? দোয়া দিয়ে দিছে। তো ওই সময় যে সমস্ত হরিণগুলা আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেছে, তারা আদম আলাইহিস সালামের সাথে একেবারে আন্তরিকতার সাথে সাক্ষাৎ করেছিল। আদম আলাইহিস সালামকে তাদের মূল উদ্দেশ্য ছিল সম্মান জানানো, অভ্যর্থনা জানানো, মনের মধ্যে আর কোনো উদ্দেশ্য ছিল না। তো আদম আলাইহিস সালামের দোয়ার বরকতে কিছু কিছু হরিণের মধ্যে মৃগনাভি হয়েছে, যার ফলে এখনও সেই হরিণের অনেক দাম। তো এই হরিণীগুলো যখন রাস্তা দিয়ে হাঁটতে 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 আরেক হরিণী বাহিনীর সাথে দেখা হলো, তখন দেখতেছে এই হরিণীর থেকে কি সুন্দর গ্রান, পুরা রাস্তা ভরপুর হয়ে গেছে গ্রানে। তো আরেক দলের সাথে, যেই দলের সাথে সাক্ষাৎ, ওই হরিণের যে লিডার নেতা, সে বলতেছে তোমাদের শরীর থেকে এত সুঘ্রাণ কিভাবে আসতেছে? কয় তোমরা কি জানো না এখনো মহান আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে আমাদের আদি পিতা সর্বপ্রথম মানব আদমকে তো দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে, পথিমধ্যেই তাদের সাথে আমার দেখা, আমাদের দেখা, আমরা তাকে সালাম জানাইছি, তাকে অভ্যর্থনা জানাইছি, ফলে আদম আমাদের জন্য দোয়া করেছে, এই জন্য আমাদের থেকে খুশবুর গ্রান বেরোতো। সুবহানাল্লাহ। তো দ্বিতীয় প্রকার, দ্বিতীয় যে দল হরিণ, তারা বলতেছে তারা যেহেতু আদমের সাথে সাক্ষাৎ করেছে, তাদের থেকে খুশবু মৃগনাভি হয়েছে, তাদের দাম বেড়ে গেছে, তাহলে চলো আমরাও গিয়ে সাক্ষাৎ করি, আমরাও গিয়ে সালাম জানাই। তখন দ্বিতীয় দল হরিণীও আদমের সাথে গিয়ে সাক্ষাৎ করলো, যে সালাম জানালো, কিন্তু তাদের শরীর থেকে কোনো ধরনের খুশবু আসতেছে না, কোনো ঘ্রাণ আসতেছে না, তাদের থেকে মৃগনাভি হচ্ছে না। তখন দ্বিতীয় দল হরিণ যখন প্রথম দল হরিণের সাথে সাক্ষাৎ, তখন তাদের সাথে আবার কথা কাটাকাটি যে তোমাদের থেকে মৃগনাভি খুশবু ঘ্রাণ আসতেছে, আমাদের থেকে কেন আসতেছে না? একটাই কারণ, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ইন্নামাল আমালু বিন্নিয়াত। একটাই কারণ ছিল, প্রথম দলের হরিণের উদ্দেশ্য ছিল আদমকে সালাম জানানো, আলমকে আদমকে সেলুট জানানো, অভ্যর্থনা জানানো। কিন্তু দ্বিতীয় দলের হরিণের উদ্দেশ্য ছিল আদমকে অভ্যর্থনা জানিয়ে তার থেকে খুশবু গ্রহণ করা, আদমকে সালাম জানানো তার সঠিক উদ্দেশ্য ছিল না। তাহলে দ্বিতীয় দল হরিণ তা তাদের উদ্দেশ্য খারাপের কারণে খুশবু পায় নাই, মৃগনাভি পায় নাই। প্রথম দলের উদ্দেশ্য ছিল না যে আদমের সাথে সাক্ষাৎ করলে আমি মৃগনাভি পাবো, আমার থেকে খুশবু আসবে। তার উদ্দেশ্য ছিল আদমকে সম্মান জানানো, যার ফলে সম্মানের ফলে আদমের দোয়া বরকতে তাদের থেকে খুশবু গ্রাণ আসতেছে। সুবহানাল্লাহ। এখন আমি তুমি তলিবুল এলেম কখন নিজেকে তলিবুল এলেম বলে গণ্য করতে পারবো? যখন নিজেকে, নিজের নফসকে এখলাসিয়াত, খুলুসিয়াত, আমার নিজের নফসানিয়াতকে যখন আমি একনিষ্ঠভাবে দিন দিন অন্বেষণ করতেছি, এলেম অন্বেষণ করতেছি, একমাত্র কাকে সন্তুষ্ট করার জন্য? কাকে সন্তুষ্ট করার জন্য? জোরে বলো, মুখ দে জোরে বলো। মাশাআল্লাহ। সকালে ডাইল পানি কিছু দেয় না আজকে? তাহলে আওয়াজ কো। আমাদের ওস্তাদ বলছে মসুরির ডালের মধ্যে তোমার গরুর গোস্তের এনার্জি থাকে। কিসের এনার্জি থাকে? তাহলে আজকে সকালে ডাইল পানি দিছে, তাহলে তো গরুর গোস্ত এনার্জি লিয়ে বসছে, তাহলে তো মনে করো যে একটা বাঘের মতো গর্জন দেওয়ার দরকার, ঠিক কি না? আমাদের মরহুম উস্তাদ কথার ফাঁকে ফাঁকে একটু আনন্দ লাগে, ঠিক কি না? শুধু সারাদিন সারাদিন লেখাপড়া করলেই হয় না। আমাদের মরহুম উস্তাদ হজরত মাওলানা হারেস মাওলানা হুজুর একদিন আমাদের ক্লাসের মধ্যে বলেছিল, হুজুর যেরকমভাবে ক্লাস করতেন তিনি আবার মজাও করতেন। আল্লাহ তাআলা হুজুরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, জান্নাত জান্নাতুল ফিরদৌস হিসেবে কবুল করুক, সবাই বলে আমিন। তো এক এলাকার মধ্যে তোমার নারীরা নিজেদের স্বামীর নাম মুখ দিয়ে উচ্চারণ করে না। নারীরা স্বামীর নাম নিজের মুখ দিয়ে কি করে না উচ্চারণ, এটা তাদের কাছে লজ্জা, শরম। কয় নিজের স্বামীর নাম কিভাবে মুখ দিয়ে আলো, এটা তো একটা শরমের ব্যাপার। তো এই ঘটনাক্রমে এক মহিলার নাম, মহিলার স্বামীর নাম ছিল রহমতুল্লাহ। মহিলার স্বামীর নাম ছিল কি? রহমতুল্লাহ। তো এখন নামাজের মধ্যে সালাম ফিরাইতে হয়নি, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বলা লাগেনি। অনেক মহিলার স্বামীর নাম কি? রহমতুল্লাহ। অনেক মহিলাকে সালাম ফিরাইতে হইলে তো জামাইয়ের নাম লওয়ার লাগে মুখ দিয়া, এটা তো শরমের ব্যাপার, কিমনে লই? কো না, যতই হোক জামাইয়ের নাম মুখ দিয়া লন যেত না। জামাইয়ের নাম কি দেওয়া লন যেত না? মুখ দেওয়া লন যেত না। তো মহিলা বুদ্ধি করছে, সালাম দিতেছে, আসসালামু আলাইকুম আমগো ঘরের হেতে। আসসালামু আলাইকুম কি কয়? আমগো ঘরের হেতে। মাগার এরপরে কি কইতো না? ও রহমাতুল্লাহ বলতো না। তো বুঝছো কি কইছি? পড়ার মাঝখান দিয়া, লেখাপড়ার মাঝখান দিয়া মাঝে মাঝে একটু মজাও করবা, বুঝছো কি বলছি? তাহলে মহিলা বলছে কি, আসসালামু আলাইকুম আমগরের হেতে, আসসালামু আলাইকুম আমগরের হেতে, মানে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলতো না। রেওয়াজ ওই গ্রামের নীতি, জামাইর না মুখ দিয়া লইতো না। বুঝছো না কি বলছি? মনটা একটু হাসি মুখি হয়েছে নি? তাহলে আবার আমরা আবার এলেমের অন্বেষণে আসি, ঠিক কি না? তাহলে এক নম্বরে এলেম অন্বেষণ করতে হলে আমার আপনার নিয়তকে একনিষ্ঠ করতে হবে, এখলাসের সহিত একমাত্র রবকে খুশি করার জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমাদেরকে বানাইছে আল্লাহ আল্লাহর ইবাদত করার জন্য। এখন ইবাদতের পদ্ধতি কিভাবে কিভাবে ইবাদত করতে হয়, কিভাবে অঙ্গ প্রত্যঙ্গ নামাইতে হয় সিজদার মধ্যে, এগুলি শিখার জন্য আমরা মাদ্রাসার মধ্যে আসছি। তো এগুলো মূল মাকসাদ হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য। তাহলে আমাদের এক নাম্বার কাজ কি? নিয়তকে খালেস করব, নিয়তকে সঠিক করব, ঠিক আছে? পারবো কি না? কথা বলে না, পারবো? পারবো নি? আমরা যখন নিয়তকে খালেস করব তখন আমরা দ্বিতীয় পর্যায়ে আসব আদব কায়দা। আমাদের লেবাস, আমাদের পোশাক, আমাদের কথার মাধুর্যতা, আমার কথার ধরন, আমার হাঁটা চলা, আমার ভঙ্গিমা, আমার খাবার, আমার চলাফেরা, আমার রোজু ইস্তেঞ্জা, সবগুলো নবীর সুন্নত তরিকার মতো হতে হতে হতেছে কিনা, ওস্তাদের আদব কায়দা বজায় রাখতে রাখতেছি কিনা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান আল্লামানি হরফান ওয়াহিদান ইনশাআ বাআ ওয়া ইনশাআ আতাকা। সেই আলী যাকে মদিনার এলেমের দরজা বলা হয়, সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে উস্তাদ তোমাকে শুধুমাত্র একটি হরফ শিক্ষা দিল। কয়টি হরফ? আলিফ শিক্ষা দিল, ক শিক্ষা দিল, বা এ শিক্ষা দিল, এক দুই শিক্ষা দিল, নামতা শিক্ষা দিল, কোরআন আয়াত শিক্ষা দিল, শুধুমাত্র কয়টি হরফ? মান আল্লামানি হরফান ওয়াহিদান, কয়টি হরফ? যে একটি শুধুমাত্র তোমাকে হরফ শিক্ষা দিল সে তোমার ওস্তাদ। সে তোমার কি? একজন উস্তাদের সাথে কিভাবে আচরণ করতে হবে, একজন উস্তাদের মর্যাদা কেমন, আলী বলেন ইনশা বা আ, যার থেকে তুমি একটা হরফ শিক্ষা গ্রহণ করেছ সে উস্তাদ চাইলে তোমাকে বিক্রি করে দিতে পারে। সে অধিকার, সে অধিকার একজন উস্তাদের রয়েছে। কে বলেছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে বলেছে?
তাহলে ওস্তাদের মান মর্যাদা রক্ষা করবে ইনশাল্লাহ। আদবের সাথে ওস্তাদ খাবার খেলো কিনা জিজ্ঞাসা করা, হুজুর সকালের খাবার হয়েছে, দুপুরের খাবার হয়েছে, রাতের খাবার হয়েছে, ওস্তাদের পানিটা আগাইয়ে দেওয়া, ওস্তাদের জুতাগুলো ঠিক করে দেওয়া। আলহামদুলিল্লাহ আমরা ছাত্র জমানা থেকে আমরা এগুলা করে আসছি, তোমাদের ওস্তাদরাও এগুলা করে আসছে। বড় আলেম হতে হলে এগুলা খুব প্রয়োজন, ওস্তাদের দোয়া নেওয়া কি খুব প্রয়োজন। তা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন কি, যার থেকে তুমি একটা হরফ শিক্ষা গ্রহণ করেছো, কয়টা? সে ওস্তাদ চাইলে তোমাকে কি করতে পারে? ইনশা বা ওয়া ইনশা আতাকা, সে উস্তাদ চাইলে তোমাকে বিক্রি করে দিতে পারে, সেই ক্ষমতা তার রয়েছে। সে উস্তাদ চাইলে তোমাকে বন্দি করে রাখতে পারে, তোমাকে জেলখানার মধ্যে কি করে রাখতে পারে? বন্দি করে রাখতে পারে। একজন উস্তাদের সেই ক্ষমতা আছে। কে বলেছেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবার তিনি চাইলে তোমাকে বন্দি না করে মুক্তি করে দিতে পারেন, এটা একজন উস্তাদের ক্ষমতা। তাহলে আদব কায়দা, আদব কায়দা আমরা কি বুঝি? শুধু লেখাপড়া, লেখাপড়া এটা কি আদব কায়দা? আমি বাড়িতে গেলাম, আমি রাস্তা বের হলাম, আমার খাবার ধরন, আমার হাঁটার ধরন, আমার চলার ধরন, আমার বন্ধু বন্ধুদের সাথে চলার ধরন, সব দিক দিক থেকে এভরিথিং যত কিছু আছে সব কিছু আমার আপনার নবীর তরিকা অনুযায়ী হতে হবে। কোন তরিকায়? নবীর তরিকায় হতে হবে, নবীর তরিকায় হতে হবে, নবীর তরিকায় হতে হবে। বুঝাইতে পারছি? আমি আমি যখন আমার নিয়তকে ঠিক করব, যখন আমার আদব কায়দা ঠিক হয়ে যাবে, তখন অটোমেটিকলি তখন অটোমেটিকলি এলেম অন্বেষণ করা আমার জন্য সহজ হয়ে যাবে। তাহলে এক নম্বর কি বলেছি? নিয়ত। দুই নম্বরে আদব কায়দা, আমাদের আদব কায়দা ঠিক রাখতে হবে। তিন নম্বরে আদব কায়দা ঠিক রেখে পড়ায় মনোযোগী হতে হবে। পড়ায় কি যোগী হতে হবে? মনোযোগ সহকারে পড়তে হবে। দৈনিকের সবক দৈনিক আদায় করতে হবে, পিছনের সবক পড়তে হবে, সামনের সবক মোতালা করতে হবে। বুঝাইতে পারছি? বুঝাইতে পারছি? তারপরে তাকওয়া অর্জন করতে হবে। কি অর্জন করতে হবে? তাকওয়া অর্জন করতে হবে। ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। আমি একজন বড় মুফতি, আমি একজন বড় মুহাদ্দিস, আমাকে বিভিন্ন মাদ্রাসা দাওয়াত দাওয়াত দেয় বুখারীর দরস দেওয়ার জন্য, কিন্তু আমার ভিতরে আল্লাহর ভয় নাই। কিসের ভয় নাই? তাহলে তুমি একজন আলেম নয়। আলেমের সিফাত হলো তার মধ্যে আল্লাহর ভয় থাকতে হবে। আমি